দিনাজপুরের পার্বতীপুরে রেললাইনের ক্লিপ চুরি করার সময় মালামাল সহ আটক করেছে এলাকাবাসী। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দিনাজপুরের পার্বতীপুর রেল লাইনের ক্লিপ চুরি করার সময় মালামাল সহ হাতে নাতে সাজেদুল ইসলাম নামে এক দুষ্কৃতিকারীকে আটক করেছে এলাকাবাসী। ২০ আগস্ট মঙ্গলবার সকাল 6:30টায় পার্বতীপুর দিনাজপুর রেল লাইনে নূরনগর এলাকায় rail line ERC pandal plate খুলে নিয়ে যাওয়ার সময় হাতে নাতে ২৬ বছরের বয়সী সাজেদুল ইসলাম নামের এক দুষ্কৃতিকারীকে এলাকাবাসী আটক করে। জানা যায়, সাজেদুল ইসলাম পার্বতীপুর পৌরসভার গুলপাড়ার ওবায়দুল ইসলাম স্বপনের ছেলে। স্থানীয় পিডব্লিউআইকে খবর দিলে কর্তব্যরত আবুল কালাম আজাদ ঘটনাস্থলে আসামিকে সচল রেললাইনের ক্লিপ চুরি করা ১৫টি রেললাইনের আইআরসি ক্লিপ, আইআরসি খোলার হাতুড়ি সহ হাতে নাতে আটক করে।
হ্যাঁ, আমরা শাস্তি চাই। এই 200 আওয়ামী লীগের শাস্তি চাই। এইগুলো যে রেল লাইন আটকানো থাকে, এরা এই রেল লাইনগুলো খুলে, এই ক্লিপগুলো খুলে বাজারে নিয়ে যাচ্ছে
আর লাইন গাড়ির লাইন
এবং গাড়ির লাইনচ্যুত করার জন্য এরা এই নাশকতা করতেছে। তো যাই হোক, এই আমি কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন করব যে এদের যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য।
Iftekhar, news desk, MK television. শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।